四隻，有隻俾樹擋住咗。
গেল বারো সেপ্টেম্বর চীনের চিমলং সাফারি পার্কে জন্ম নেয় বেঙ্গল টাইগার প্রজাতির পাঁচটি শাবক। সাধারণত বেঙ্গল টাইগার মা দুই থেকে তিনটি শাবকের জন্ম দেয়, কিন্তু এই পাঁচ শাবকের জন্ম সাফারি কর্তৃপক্ষ সহ সাধারণ জনগণকে তাক লাগিয়ে দিয়েছে। এই পাঁচ শাবকের নামকরণ করা হয়েছে আকর্ষণীয়ভাবে। তিনটি পুরুষ শাবকের নাম রাখা হয়েছে ওয়েই লং, ওয়েই গুয়ান এবং ওয়েইবো, আর দুটি মেয়ে শাবক পরিচিত হয়েছে ওয়েইলু এবং ওয়েইশুই নামে। শাবকদের স্বাস্থ্যকরভাবে বেড়ে ওঠার জন্য সাফারি পার্ক কর্তৃপক্ষ যত্ন সহকারে তাদের বাসস্থান তৈরি করেছে। শাবকগুলো এখন তাদের মায়ের সঙ্গেই রয়েছে। বেঙ্গল টাইগার বিশ্বের অন্যতম বিলুপ্তপ্রায় প্রাণী। চীনের সর্বোচ্চ পর্যায়ে সুরক্ষার আওতায় থাকা এই প্রজাতিকে রক্ষার জন্য চিমলং সাফারি পার্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমানে পার্কটিতে প্রায় তিনশোটির মতো বেঙ্গল টাইগার রয়েছে। বেঙ্গল টাইগারের পাঁচ শাবকের জন্ম প্রাণী জগতের জন্য শুধুমাত্র একটি বিরল ঘটনাই নয়, বরং বিশেষজ্ঞরা মনে করছেন যত্ন, সুরক্ষা এবং সচেতন প্রচেষ্টার মাধ্যমে বিপন্ন প্রজাতির অস্তিত্ব রক্ষা করা সম্ভব। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।